দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছে এই মুহূর্তে আপনাদের সাথে। চোখ রাখছি একটি বড় খবরে, তবে বন্যা নয়, চোখ রাখবো এবার রাধানগরের দিকে। সেখানে এএমসির বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কর্পোরেটরের দ্বারা আক্রান্ত এলজিবিটি কমিউনিটির স্টেট কমিটির সদস্য পায়েল দাস বলে খবর। বিচার না পেলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেয় স্থানীয়রা। আপনাদের জানিয়ে রাখি, রাধানগর এলাকার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাউন্সিলরের হাতে আক্রান্ত এক এলজিবিটি কমিউনিটির স্টেট কমিটির সদস্য পায়েল দাস যদি বিচার না পান তাহলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন স্থানীয়রা। কি বলছেন আক্রান্ত পায়েল দাস, চলুন আমরা শুনে নিই।
নিয়া যিনি কর্পোরেটর আমার বারো নম্বর ওয়ার্ডের সান্ত্বনা সাহা, এখানে আমি এখন যেটা এখানে একশো জন লোকের সামনে পাপিয়া দি যেটা কইল, প্রত্যেক দিন মানুষের টাকা নয় হাজার টাকা করে দেওয়া হইতেছে খাওয়া দাওয়ার লেগা। আমি যাইয়া দেখছি পোকের চাল, চালের মধ্যে কিরা পোক ইয়ে করতেছে, এই চাল দিয়ে খিচুড়ি খাওয়াইতেছে মানুষের। আমি মানুষ খাই, একজন একবেলা খাইছে, দ্বিতীয়বারও সেম টাইম টু টাইম খাবার দেওয়া হইতেছে না, খুব খারাপ পরিস্থিতি। আমি যাইয়া কইছি যে কি কারণে এরকম হয়, আমি ওইগুলা করে আই পড়ছি। পরশু দিনকার সারা রাত্র আমি একটা মেয়ে মানুষ হইয়া আমি এতটুকু জল, এখানে সবাই দেখছি, এতটুকু জলে ষোলো সতেরো বছরের বাচ্চাদের নিয়ে আমি এই দোতলার থেকে মানুষ একটা একটা করে নামাই আনছি প্লাস্টিকের বস্তা দিয়া। সান্ত্বনা সাহা এই বারো নম্বরের কর্পোরেটর আজকে এখানে আইছে। আমি আমার একশো আট জ্বর, আমি মাথা তুলতে পারি না। এখানে আমার যুব ভাইরা আসলো কিছু, এখানে রাকেশ সুমনদা, তারা তারা প্রচন্ড মিসবিহেভ করতেছে। আমি এক কিলোমিটার দূরে, কারণ তাইনের মতো খারাপ বাজে ব্যবহার ভাষা এইখানে কোনো ব্যক্তি করে না। আমার আমি এই ছয় আগরতলা মন্ডলের অফিস সেক্রেটারি, তাই বরাবর সবার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে। আমার সোসাইটিতে জল বন্ধ, তারপরে আপনার কারেন্ট বন্ধ, পাম্প একটা স্যাংশন হয়েছে, এটা নিয়ে অন্য জায়গাতে বিক্রি করছে। আমি সবচেয়ে বড় প্রথম হইলে তাইনে আমার তাইনের লগে তাইনে যে চুরিগুলা করে ওই দিলে আমার প্রস্তাব দিছে, যেগুলো আমি রাজি হয়েছি না। আজকাল থেকে প্রায় আট নয় মাস আগের ঘটনা, আমি ওইগুলাতে রাজি হয়েছি না যে আমি স্বচ্ছতা নিয়ে নিষ্ঠা নিয়ে ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করি এবং শেষ পর্যন্ত করুম। তাই নিয়ে ওইগুলো মানছে না। আমি কইছি কেন আমি দল ছাড়া সংগঠন ছাড়া আপনার চুরির সাথে জড়িত হবো? এর লেগা তাই নে প্রত্যেকের কাছে আমার নামে বাজে বাজে খারাপ খারাপ অপপ্রচার করতেছে, আমারে মারার হুমকি, প্রাণে মাইরা লাওয়ার হুমকি প্রতিনিয়ত হইতেছে। আজকে যে ঘটনাটা হইছে, এখানে ওই আহ দাদা তারারে প্রায় মারার মতো অবস্থা, তারা আঙ্গুল দেখায় দেখায় কথা। আমি এক কিলোমিটার দূরে এইভাবে আমি দাঁড়াই রয়েছি। এইখানে সবার সাথে ঝগড়া কইরা আমারে ওই কোনার থেকে যে টাইম না আনছে, আইন না মানে যতটুকু পারে আমার আমার মুখটুকু আমার পুরো মানে খামসায়া ছিড়া লাগছে। আমার ফোন ফোনটা যতটুকু পারছে ভাঙছে, আমার ফোনটা, আমার গলার চেন ছিঁড়া লইয়া গেছে গা। আমার মোবাইলটা কই, এখানে সবাই আসতো সামনে একশো জন লোকের কাছে। আমার ফোনটাও একদম গুঁড়া করে লাগছে। দুই হাজার সতেরো থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে জড়িত। আজ দলের প্রতিদান একজন কর্পোরেটর আমারে আমার সোসাইটির সামনে, আমার সোসাইটির লোক এতটা ভদ্র, এতটা সভ্য, পাঁচশো জন লোকের সামনে এখানে কয়ে গেছে যে পাঁচশো জনের ভোট লাগতো না, যা তোরা যদি পারো সিএম এর কাছে যায় জানা, মেয়রের কাছে জানা, আমার কি করতে পারে আপনারা জিজ্ঞেস করেন। আমার কথা হয়তো ভুল হইতে পারে, বাট তারা জিজ্ঞেস করেন কি কইরা গেছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। আমি কর্পোরেটরের পদত্যাগ চাই এবং এই কর্পোরেটর বারো নম্বর ওয়ার্ডে থাকা এই ওয়ার্ডের এক একটা বুথ সভাপতির থেকে আপনারা ইনফরমেশন নেন, এক একটা বুথ সভাপতির মানে জান প্রাণ তাই নিয়ে শেষ করে লাইতেছে। আমি চাই এটা তীব্র নিন্দা জানাই, আমি এটা সুস্থ তদন্ত চাই, বিচার চাই। আর না হলে ওই ওয়ার্ডের সামনে দাঁড়াই আমি পেট্রোল ঢাইলাম আমার নিজের শরীরে। যদি এই রাজ্যে এই রাজ্যে বিচার না থাকে, আমি আপনার এখানে মিডিয়া ভাইরা সবাই আমার চিনে, আমি ত্রিপুরা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের স্টেট বোর্ড মেম্বার একজন। আমি যখন আমার নাম চেঞ্জিং এর জন্য ওনার কাছে গেছি, রাষ্ট্রীয় গ্যাজেট আর ট্রান্সজেন্ডার অ্যাক্ট নিয়ে গেছি, উনি বুঝে না, না বোঝাটা স্বাভাবিক।
আপনারা শুনলেন এক রাশ ক্ষোভ উগরে দিয়ে আত্মহত্যার হুমকি দিলেন এলজিবিটির যিনি সদস্য এবং পায়েল দাস, এবং ক্ষোভ উগরে দিলেন বারো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সান্ত্বনা সাহার বিরুদ্ধে। কর্পোরেটরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং ত্রাণ সামগ্রী বিলি নিয়েও কিন্তু অভিযোগ করলেন এবং আরো অনেক অভিযোগ এনে যদি বিচার না পান তাহলে আত্মহত্যার হুমকি দিলেন এলজিবিটি কমিউনিটির স্টেট কমিটির সদস্য পায়েল দাস। এখন আগামী দিনে এই খবর দেখানোর পর পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে অবশ্যই আমরা নজর রাখবো। আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।